হাই ফ্রেন্ডস, দেখো আমরা চলে এসেছি কোথায়? এটা গুজরাটের গুরুকুল। দেখো প্রচণ্ড ভিড়, জানি না আজকে কি অনুষ্ঠান, তার জন্য এত ভিড়। আমরা টিকিট কেটে মন্দিরটার ভিতরে চলে গেলাম। দেখো ঠেলাঠেলি করে একটু ভিডিও করেছিলাম, তো সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। খুব ভালো করে ভিডিও তোলা সম্ভব হয়নি। দেখো কত লোকজন। এখানে কৃষ্ণের কালিয়া নাগ দমন সেটা দেখাচ্ছিল। এটা দেখতে দেখতে আমরা আর এক জায়গায় পৌঁছে গেলাম। দেখো এই মন্দিরটা খুব সুন্দর। দেখো মন্দিরটা কত সুন্দর করে সাজানো। মন্দিরটা আমার খুব সুন্দর লেগেছিল। এখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম। ভাবলাম এই ভিড়ের মধ্যে কতক্ষণই বা বসে থাকবো, বরং বাইরেটা একটু ঘুরে দেখি। ওই যে মন্দিরটার মধ্যে আমরা গেছিলাম, এবার এই মন্দিরটা ঘুরে দেখব। দেখো এই মন্দিরটার বাইরের দিকটা কতটা সুন্দর। এখানে অসুর আর দেবতারা মিলে যে সমুদ্র মন্থন করেছিল, তারই এখানে মূর্তি তৈরি করা। এটা মন্দিরের সামনের দিক, এটা সিঁড়ি দিয়ে উঠতে হবে।
দেখো মন্দিরের ভিতরে ঢুকে প্রথমে গণেশের মূর্তি দর্শন করলাম। মন্দিরের মধ্যে এই জলের ফোয়ারাটার জন্য আরো বেশি সুন্দর লাগছিল। দেখো এখানে এক একটার মধ্যে এক এক রকমের ঠাকুর ছিল।
ভালো লাগছে আমাদের খেল, ভালো লাগছে। আয়।
এটার মধ্যে দেখো ভগবান নৃসিংহদেবের মূর্তি, এখানে রাম সীতার মূর্তি আছে। দেখ মন্দিরটা আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এবার নিচের দিকে নেমে এসেছি। গুজরাটের গুরুকুল তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হবে পরের ভিডিওতে।